বিশ্বকাপে যদি টাইগাররা দিতে পারেন নিজেদের সর্বোচ্চটা, তাহলে এই আসর থেকে বিসিবি আয় করতে পারবে ৩১ কোটি টাকারও বেশি। টুর্নামেন্টে অংশ নিয়ে ইতোমধ্যেই প্রায় ২ কোটি ৬৪ লাখ টাকার প্রাইজ মানি নিশ্চিত করে ফেলেছে বাংলাদেশ। তবে বলাই বাহুল্য, টুর্নামেন্ট শেষে এর চেয়েও বেশি অঙ্কের প্রাইজ মানির সুযোগ বাংলাদেশের সামনে। বিভিন্ন ক্যাটাগরিতে মোটা অঙ্কের প্রাইজ মানি যে বাংলাদেশ পাবে সেটাও প্রায় সুনিশ্চিত। বিশ্বকাপে বাংলাদেশ কতগুলো ম্যাচ জিতলে কত টাকা পাবে
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
সেই হিসেবগুলো মিলিয়ে নেওয়া যাক একে একে। T20 বিশ্বকাপের নবম আসরে রেকর্ড সর্বোচ্চ প্রাইজ মানি প্রায় ১৩২ কোটি টাকা। সবগুলো দলেরই লক্ষ্য থাকবে সেখান থেকে সর্বোচ্চটা আদায় করে নেওয়া। শান্তদের লক্ষ্যও সেই একই। টুর্নামেন্টে বাংলাদেশ একটা ম্যাচ না জিতলেও পাবে ২ কোটি ৬৪ লাখ টাকা। তবে ম্যাচ জিততে শুরু করলেই বাড়তে থাকবে পুরস্কারের অঙ্ক। গ্রুপ পর্ব ও সুপার এইটের প্রতিটি ম্যাচ জয়ের জন্য আলাদা প্রাইজ মানি প্রায় ৩৬ লাখ ৫৬ হাজার টাকা। এছাড়া প্রতিটি ধাপ পার করার সাথে সাথে বাড়বে প্রাইজ মানির অঙ্ক। বাংলাদেশ যদি একটা ম্যাচ জিতে টুর্নামেন্টের ১৩ থেকে ২০তম অবস্থানের মধ্য থেকে আসর শেষ করতে পারে, সেক্ষেত্রে বিসিবির অ্যাকাউন্টে ঢুকবে প্রায় ৩ কোটি টাকা। আর একটা ম্যাচ জিতে নবম থেকে ১২তম অবস্থানের মধ্যে শেষ করতে পারলে পুরস্কারের অঙ্ক হবে প্রায় ৩ কোটি ২৬ লাখ টাকা। বাংলাদেশ যদি দুটো ম্যাচ জেতে তাহলে গ্রুপ পর্ব থেকে বাদ পড়লেও নবম থেকে ১২তম অবস্থানের মধ্যে থাকার সম্ভাবনা বেশি। তখন বাংলাদেশ পাবে প্রায় ৩ কোটি ৬২ লাখ টাকা। দুই ম্যাচ জিতেও সুপার এইটে ওঠার সম্ভাবনা থাকবে। আর তখন সুপার এইটে উঠে একটা ম্যাচ না জিতলেও বাংলাদেশ পাবে প্রায় ৫ কোটি ২০ লাখ টাকা। তিন ম্যাচ জিতে সুপার এইটে উঠলে ৫ কোটি ৫৬ লাখ এবং চার ম্যাচ জিতে সুপার এইটে যেতে পারলে মিলবে প্রায় ৫ কোটি ৯৩ লাখ টাকা। মোট ৫ ম্যাচ জিতে সুপার এইট থেকে বাদ পড়লেও শান্ত বাহিনী পাবে প্রায় ৬ কোটি ৩০ লাখ টাকা। আর একই পরিমাণ ম্যাচ জিতে সেমিফাইনাল পর্যন্ত যেতে পারলে টাকার অঙ্ক হবে প্রায় দ্বিগুণ, প্রায় ১১ কোটি ৩ লাখ টাকা। ৬ ম্যাচ জিতে সেমিফাইনাল পর্যন্ত গেলে পাওয়া যাবে প্রায় ১১ কোটি ৪০ লাখ টাকা। এছাড়া অপরাজিত থেকে সুপার এইট পার করে সেমিফাইনালে যেতে পারলে পাওয়া যাবে প্রায় ১১ কোটি ৭৬ লাখ টাকা। কোনোভাবে টাইগাররা যদি করতে পারে বাজিমাত, অপরাজিত থেকে উঠে যায় ফাইনালে, তাহলে মিলবে প্রায় ১৭ কোটি ৫২ লাখ টাকা। আর যদি সব হিসাব উল্টে পাল্টে বাংলাদেশ হয়ে যায় অপরাজিত চ্যাম্পিয়ন, তাহলে তো টাকার বন্যা। সেক্ষেত্রে সব বোনাস সহ আইসিসির পক্ষ থেকে পাওয়া যাবে প্রায় ৩১ কোটি ২১ লাখ টাকা।
বিশ্বকাপে পাড়ি জমানো বাংলাদেশ দল নিশ্চিতভাবেই কয়েক কোটি টাকা নিয়ে দেশে ফিরবে। এখন দেখার অপেক্ষা মাঠে সেরাটা দিয়ে সেই প্রাইজমানির পরিমাণ কতটা বাড়াতে পারে শান্তরা। Adnan Ahmed, BdCricTime.